নমস্কার, ভালো আছেন তো সবাই? আজ আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত Enjoy with rini তে।
অক্ষরধামের আদলে তৈরি হচ্ছে বাংলার সুবিশাল এই কালী মন্দির। এর দ্বারোদ্ঘাটন কবে হবে বা কিভাবেই বা যাবেন, আসুন জেনে নেই। প্রায় পাঁচ কোটি ব্যয় তৈরি হচ্ছে নতুন এক মন্দির, যা সাধারণের জন্য খুলে দেওয়া হবে বাংলার নতুন বছরের শুরুতেই। এখন শেষ মুহূর্তের কাজ চলছে। ঐতিহ্য, পুরাণ কথা ও আধুনিকতার মেলবন্ধনে গড়ে উঠেছে সুবিশাল এই মন্দির। পূর্ব মেদিনীপুরের মহিষাদলের জগৎপুরের কালী মন্দির স্থানীয় আর্কিটেক্ট শিল্পীদের ভাবনা ও তাদেরই ছোঁয়ায় এই মন্দির হয়ে উঠেছে প্রাচীন মন্দির শৈলীর নবতম সংস্করণ। সবুজে ঘেরা গ্রামীণ পরিবেশে মন্দিরের অসাধারণ নির্মাণ কাজ সকলকে মুগ্ধ করবেই। মহিষাদলের জগৎপুরের ঐতিহ্যবাহী রক্ষাকালী পুজো প্রায় একশো ছিয়াত্তর বছরের পুরনো। প্রতি বছর বৈশাখ মাসে কালী পুজোয় কাতারে কাতারে ভক্তের সমাগম হয় এইখানের এই পুজোয়। কথিত আছে, জমিদার রামকান্ত মিশ্র জগৎপুরে থাকতেন। কলেরা বসন্ত রোগের মহামারী ঠেকাতে রামকান্তের চিকিৎসক পুত্র কৈলাস মিশ্র রোগ সারানোর চেষ্টা করেন, কিন্তু তাতে তিনি সফল হননি। পরে এলাকার শ্মশানের পাশে অস্থায়ী মন্দির তৈরি করে কালী পুজো শুরু হয়। প্রথমে হোগলার মন্দির ছিল, পরে বাঁশ মাটি দিয়ে তৈরি হয় মন্দির। আর বর্তমানে কংক্রিটের সুবিশাল মন্দির তৈরি হচ্ছে। নবনির্মিত মন্দিরের উদ্বোধন দিয়ে ঘিরে জোরদার প্রস্তুতি শুরু হয়ে গেছে গ্রাম জুড়ে।
মহিষাদলের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের জগৎপুর সাম্প্রদায়িক সম্প্রীতির গ্রাম হিসাবে বহুদিন থেকেই পরিচিত। কালী পুজোয় সব ধর্মের মানুষের মিলনভূমি হয়ে ওঠে জগৎপুর। মন্দিরের পুজোয় হিন্দুদের পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের মানুষরাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এমনটাই মন্দির কমিটির প্রতিনিধিরা জানিয়েছেন। দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি হয়েছে নতুন এই মন্দির। মিনি অক্ষরধাম নামে ইতিমধ্যেই পরিচিত হয়ে উঠেছে জগৎপুরের নবনির্মিত এই কালী মন্দির। আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ এবং আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সমসাময়িক জগৎপুরে রক্ষাকালীর পুজো শুরু হয়। উৎসব কমিটির সভাপতি এবং এলাকার প্রবীণ বাসিন্দা বললেন যে ব্রিটিশদের শোষণ ও অত্যাচারের জেরে গ্রামের আর্থসামাজিক অবস্থা ভেঙে পড়েছিল। কথিত আছে, শেষমেশ জমিদার রামকান্ত মিশ্র ও তার মৃত্যুর পর তার ছেলে কৈলাস মিশ্র গ্রামবাসীদের রক্ষা করতে বৈশাখ মাসের সাবিত্রী চতুর্দশী তিথিতে শ্মশানের পাশেই রক্ষাকালীর আরাধনা শুরু করেন। সেই থেকে যুগ যুগ ধরে পুজো হয়ে আসছে। গ্রাম কমিটির সম্পাদক বললেন বলেন যে প্রায় পাঁচ কোটি টাকা ব্যয় মন্দিরটি নির্মাণ করা হচ্ছে। কালী কালী মূর্তির পাশাপাশি শিব ও দেবী শীতলার মূর্তিও পুজো হবে। এক সময় সাবিত্রী চতুর্দশীতে পুজো হতো, বর্তমানে নৃসিংহ চতুর্দশীতে পুজো হয়। এতদিন তিন দিনের পুজো হতো। এবছর নতুন মন্দির উদ্বোধন উপলক্ষে এক সপ্তাহ ধরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হবে। আগামী সাতাশে বৈশাখ নৃসিংহ চতুর্দশীতে মন্দিরের উদ্বোধন হবে। আপনারা যাদের যাদের যাবার ইচ্ছে আছে অবশ্যই এই দিনটাতে চলে যাবেন, বা এই সাত দিন ধরে যেই অনুষ্ঠান হবে তার মধ্যে গেলে দেখবেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। শিল্পী মোহনলাল মান্না এবং ভাস্কর শান্তনু মণ্ডলের যৌথ প্রয়াসে মন্দির ভাস্কর্য ফুটে উঠেছে। আশি ফুট উচ্চতার মন্দিরের দেয়ালে একান্ন সতীপীঠের দেবী মূর্তিগুলি ফুটিয়ে তুলেছেন শিল্পীরা। শিল্পী শান্তনু মণ্ডলের কথায়, আট বছর ধরে কংক্রিটের নির্মাণ করতে সময় লাগে সময় লাগে। গত চার বছর চারজন শিল্পী নিয়ে মন্দিরে একান্ন সতীপীঠের দেবী মূর্তিগুলি মন্দিরে ফুটিয়ে তোলার কাজ হয়। কাজ প্রায় শেষের পথে, শেষ তুলির টানে কাজ চলছে। এবার বলি কিভাবে এই মন্দিরে যাবেন। হলদিয়া মেচেদার রাজ্য সড়কের উপর থাকা মহিষাদলের দাড়িবেড়িয়া শিব মন্দির বাস স্ট্যান্ডে যেতে হবে। সেখান থেকে উত্তর দিক ধরে গেলে পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন এই মন্দিরে। মন্দিরের উদ্বোধন ঘিরে গ্রামবাসীদের মধ্যে উন্মাদনা এখন থেকেই শুরু হয়ে গিয়েছে, আর হওয়ারই কথা। মন্দির নির্মাণের জন্য রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ মুক্ত হস্তে দান করেছেন।